আসসালামু আলাইকুম, Shaila's kitchen with Rusafa চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এখানে আজকে গরুর মাংস রান্না করবো। এখানে নিয়েছি আমি দুই কেজি গরুর মাংস। এখানে গরুর মাংস রান্না করার জন্য আমি হাতে মেখে রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পেঁয়াজ, মরিচ আর কিছু আস্ত রসুন। হাতে মেখে রান্নাটাই অনেক মজা, এই কারণে আমি হাতে মেখে রান্না করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ রাঁধুনি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ রাঁধুনি গরুর মাংসের মশলা, সামান্য একটু গোলমরিচ, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া এক চামচ। শুকনা মরিচের গুঁড়া আপনারা স্বাদ মতো, যে যেমন ঝাল খান ঝাল অনুযায়ী পরিমাণ অনুযায়ী দিবেন। আদা বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে দুই রকম তেল দিয়ে রান্না করব, সরিষার খাঁটি সরিষার তেল আর সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। এই তো আমি কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নিয়ে চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু মাখানোর পরে পনেরো মিনিট ম্যারিনেট ম্যারিনেট এই তো দেখুন আমি মাংসটাকে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মাংসের উপরে কিন্তু তেল ভেসে গেছে। আমার মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে কষানো হয়েছে। আমি এভাবে আরও অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, কারণ যত কষাবো খেতে ততই মজা হবে। দেখুন আমার মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, গরম পানি দিয়ে দিচ্ছি, গরম করে রাখা। গরম পানি দিলে সিদ্ধ সুন্দর হবে।
এভাবে আমি আর রান্না করবো করে নেব সুন্দরভাবে। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি লাস্টে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলে খেতে অনেক মজা হয়। আর দিয়ে দিচ্ছি একটু মশলা বাটা। এটা দিয়ে নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। এই তো দেখুন আমার ঝোল কিন্তু আর বেশি নাই, খুব একটা বেশি নাই, অল্প আছে। আমি কিন্তু এখন চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নেব। দেখুন আমার গরুর মাংস ভুনা কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমার রান্নাটি কিন্তু কমপ্লিট। তো আমার রান্নাটি ভালো লেগে থাকলে এভাবে রান্না করে খাবেন, লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এই তো দেখতেই পাচ্ছেন আমার পোলাও রান্না কমপ্লিট। দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরা হয়েছে আমার রান্নাটা। আর এই দুধ পোলাওটা যে কতটা মজার, এটা না রান্না করে না খাইলে বুঝতে পারবেন না। অবশ্যই আমার রেসিপি ফলো করে একদিন রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভুলতে পারবেন না। অনেক মজা, অনেক মজা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তখন আমি যখন যে রেসিপি দিব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।